ইউটিউবে আবারও একটা নতুন আপডেট চলে এসেছে, যেটা হচ্ছে অটো ডাব। এই অটো ডাব জিনিসটা কি সেটা আমরা প্রথমে বুঝে নেব, তারপরে আমি আপনাদের দেখিয়ে দেব যে অটো ডাব অপশনটা কিভাবে অন করবেন অথবা অফ করবেন। চলুন প্রথমে আমরা বুঝে নিই যে অটো ডাব জিনিসটা কি। যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য এই অটো ডাব ফিচার্সটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন অটো ডাব জিনিসটা কি। আমি ধরুন ভিডিও বানাচ্ছি, তো আমি এই যে ভিডিও বানাচ্ছি, আমি এটা বাংলা ভাষায় ভিডিও বানাচ্ছি। এই ভিডিওটা কারা দেখছে? যারা বাংলা বোঝেন বা জানেন তারাই আমার এই ভিডিওটা দেখছে। কিন্তু আমি যদি অটো ডাব অপশানটা অন করি তাহলে কি হবে, যারা ইংলিশ বা হিন্দি জানেন তাদের কাছেও এই ভিডিওটা পৌঁছাবে এবং তারা সেই ভাষায় কিন্তু আমার এই ভিডিওটা দেখতে পারবে। আমি বাংলা ভাষায় ভিডিওটা বানাচ্ছি, কিন্তু যে ইংলিশ বোঝে সে কিন্তু আমার এই ভিডিওটা ইংলিশ ভাষায় ডাব করে দেখতে পারবে। তার জন্য ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে একটা অপশন রয়েছে অডিও ট্র্যাক, সেখানে গিয়ে সে আমার এই ভিডিওটা ইংলিশ ভাষায় দেখতে পারবে। এর ফলে কি হবে, আমার ভিডিওটা যারা বাংলা বোঝেন তারা তো দেখছেনই, সাথে যারা ইংরেজি বা হিন্দি বোঝেন তারাও কিন্তু আমার এই ভিডিওটা তাদের ভাষায় দেখে নিতে পারবে। এর ফলে ভিডিওতে ভিউজ কিন্তু বাড়তে থাকবে। তো চলুন এরপর দেখিয়ে দিই এই অটো ডাব অপশনটা কিভাবে আপনার চ্যানেলে অন করবেন, অথবা যদি অন হয়ে থাকে আপনি কিভাবে সেটা অফ করবেন। দেখুন তার জন্য ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে আপনাকে ইউটিউব স্টুডিও খুলে নিতে হবে। কিভাবে খুলবেন, সার্চে ট্যাপ করবেন, এখানে লিখবেন studio.youtube.com, এটা লিখে সার্চ করে নেবেন। সার্চ করে নেওয়ার পর ডান দিকের উপর কোণে 3 ডটে ট্যাপ করে এখানে ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। অন করার পর নিচে দেখুন একটু জুম করে নেবেন, নিচে দেখুন সেটিংসের একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করবেন। ঠিক আছে, ট্যাপ করার পর এরকম কিছুগুলো অপশন চলে আসবে। এখানে 3 নাম্বার দেখুন একটা অপশন রয়েছে আপলোড ডিফল্টস, এখানে ট্যাপ করবেন। ঠিক আছে, ট্যাপ করলে একটু ডান দিকে চলে যাবেন, একটু আমি জুম আউট করে নিচ্ছি। এখানে দেখুন অ্যাডভান্স সেটিংস বলে একটা অপশন রয়েছে 2 নম্বরে, এখানে ট্যাপ করবেন। একটু নিচের দিকে চলে যাবেন, এখানে দেখুন অপশনটা রয়েছে অটোমেটিক ডাবিং। এখানে আপনি যদি এই অপশনটা অন করতে চান অ্যালো অটোমেটিক ডাবিং, এখানে টিক মার্ক দিয়ে দেবেন। এবং আপনি যদি এই অপশনটা অফ করতে চান তাহলে এখানে যে টিক মার্ক দিয়েছেন এই টিক মার্কটা কিন্তু এখান থেকে সরিয়ে দেবেন। ঠিক আছে, এরপর এখানে সেভ অপশনে ট্যাপ করে দেবেন। এখান থেকে আপনি যদি অন করতে চান সেভ করার পর সেটা অন হয়ে যাবে, এবং যদি আপনি অফ করতে চান তাহলে টিক মার্কটা সরিয়ে সেটা যদি সেভ করে দেন তাহলে সেটা আপনার অফ হয়ে যাবে। এইভাবে অটো ডাবিং অপশনটা আপনি চালু অথবা বন্ধ করে নিতে পারবেন এখান থেকে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম যে কিভাবে অটো ডাবটা আপনি অফ করবেন বা অন করবেন এবং অটো ডাব জিনিসটা কি সেটাও আপনাদের বুঝিয়ে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই ধরনের নিত্য নতুন টিপসের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।